একটা মানুষ সে শুধু ইউটিউবের রাজা, নিজের শরীর এবং কি এনার্জিরও রাজা। কিন্তু আপনি কি জানেন মিস্টার বিস্ট প্রতিদিন কি কি খাবার খান? আজকে জানাবো মিস্টার বিস্টের একদম আসল খাবারের রুটিন। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আছে সব থেকে বড় চমক। মিস্টার বিস্টের সকাল শুরু হয় আটটার দিকে। সকালে নাস্তা খান তিনি ডিম, হোল গ্রেইন টোস্ট এবং কি এক গ্লাস কমলার জুস। এই খাবার তার শরীর এবং কি মস্তিষ্কের দিক দিয়ে তাকে সুস্থ রাখে। দুপুর একটায় লাঞ্চে তিনি খাবার খান গ্রিলড চিকেন, ব্রাউন রাইস আর সবজি। এই মিক্স খাবারগুলো তাকে দেয় অনেকটা কাজের এনার্জি। পুরো দিন সে অনেক ভালোভাবে কাজ করতে পারে। তিনি সবসময় চেষ্টা করেন ভাজা পোড়া এড়িয়ে চলতে, যেরকম পেঁয়াজি। মিস্টার বিস্ট বিকালবেলায় পাঁচটার দিকে হালকা নাস্তা করেন। মিস্টার বিস্ট বিকালে খান প্রোটিন বার বা বাদাম, তার সাথে কলা। এই খাবারগুলো তার শরীরে স্টেবল এবং কি এনার্জি দেয় এবং কি কাজে সে লাস্ট পর্যন্ত ফোকাস থাকতে পারে। রাত নয়টায় তিনি খাবার খান হালকা কিছু ফিশ বা টাকি আর সাথে সালাদ। আর তিনি রাতে চান ভারী খাবার যেন না খান, কারণ ভারী খাবার খেলে তার ঘুম কম আসবে। মিস্টার বিস্ট প্রতিদিন তিন থেকে চার লিটার পানি পান করেন, কারণ হাইড্রেট থাকার মানেই মনোযোগ এবং কি এনার্জি বজায় রাখা। আপনি কি জানতেন মিস্টার বিস্ট এমন হেলদি রুটিন ফলো করেন? কমেন্ট করে জানান আপনার খাবারের রুটিন কেমন। আর আপনি চান কি মিস্টার বিস্টের আরও পুরো দিনের রুটিন নিয়ে ভিডিও? মিস্টার বিস্টের এই রুটিনটি মিস্টার বিস্টকে বানিয়েছে কোটি কোটি মানুষের অনুপ্রেরণা। ভিডিওই না, তার লাইফস্টাইলও কিন্তু শেখার মতোই। আর এরকমই অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন। পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ফোকাস থাকুন আপনার হেলদি লাইফে।